দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে বরাবর তুলনায় আবারও আমি ছাগলের জন্য বা বিশেষ করে ছাগলের খামারদের জন্য একদম জিরো সাইজ বা ভুষি সাইজ খড় কাটার মেশিন নিয়ে আমি হাজির হলাম। এই মেশিনটি 4 ব্লেডের একদম ভুষি সাইজ খড় কাটবে। যারা ছাগলের খড় কেটে বিক্রি করেন বা বিভিন্ন লোককে ছাগলের খড় কেটে দেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। টাটা 77 মডেলের মেশিন, 7.5 ইঞ্চি ডেলিভারি মুখ, 3 ঘোড়া মানে 3 হর্স পাওয়ার মোটর, SI RFL কোম্পানির মোটর, 2 বছর ওয়ারেন্টি সহ এই মেশিনটি আপনি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটি কিন্তু আমরা 7 থেকে 8 বছর ধরে বিক্রি করে আসছি। আমাদের পেজে ঢুকলেই বুঝতে পারবেন একটাই মডেল একটাই মেশিন। কারণ এই মেশিনটা আমরা যাদের এ পর্যন্ত দিয়েছি তারা সবাই ভালো বলেছে এবং জিনিসটা অনেক ভালো চলে এবং একদম জিরো সাইজ খড় কাটে। 6 ব্লেডের মেশিনের মতো একদম 4 ব্লেডে এটা ভুসি সাইজ খড় কাটে। তার একটাই কারণ, আমাদের এই ভিতরে মেশিনের প্রিমিয়াম সেটিং চেঞ্জ করা আছে, এই জন্য আমাদের কাটিংটা একদম ভুসি বা জিরো সাইজ হয়। দর্শক বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, 4 ব্লেড হলেই যে কাটিং জিরো হবে এমন কোনো কথা নাই। এটা কিন্তু অবশ্যই মনে রেখে মেশিন নেবেন। ভেতরে যদি প্রিমিয়াম সেটিং চেঞ্জ না থাকে বা পরিবর্তন না থাকে তাহলে কিন্তু জিরো সাইজ খড় কাটবে না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটি কিন্তু একদম জিরো বা ভুসি সাইজের খড় কাটার মেশিন। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা এই মেশিনগুলো রাজশাহী, নাটোর, তারপরে দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, এদিকে অনেক আকারে আমরা এই মেশিনগুলো দিয়েছি। যারা ছাগলের খামার তারাও নেয় বা ছাগলের খড় কেটে ব্যবসা করে তারাও আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করে। তাই দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনের যে ব্লেডটা ব্যবহার করছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির 4টা ব্লেড ব্যবহার করছি। এই মেশিনের বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না বা ফাটবে না। এই মেশিনের গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা আকারে করা আছে, যা সহজে ধুলাবালি ঢুকবে না। বিয়ারিংগুলো জেড বিয়ারিং। আর মেশিনটার যে খড়টা কাটিংটা দেখেন কত সুন্দর, একদম জিরো সাইজ। ক্যামেরাতে একটু বড় লাগলে আরও একদম বাস্তবে কিন্তু অনেক ভুসি সাইজ খড় কাটা, এর নিচে জিরো সাইজ খড় কাটা কোনোভাবেই সম্ভব না। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই একটা মেশিন যদি আপনি ক্রয় করতে চান, একদম জিরো সাইজ খড় কাটা মেশিন নিয়ে যদি ব্যবসা করতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ডেলি 2 থেকে 3 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এই মেশিন নিয়ে। এবং যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন।